প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু কটনের জামদানি নিয়ে আসলাম, একদম পিওর কটনের উপরে থাকবে। এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরতে অনেক আরাম। সুন্দর সুন্দর শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে আমরা ঠিকানা দিয়ে দেব। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর শাড়িটা থাকবে, একদম পিওর কটনের উপরে থাকবে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, একদম জমট কাজ করা, খুব ভালো মানের কাপড়, পরে খুবই আরাম হবে। পিওর কটনের উপরে থাকবে। অনেক সুন্দর শাড়িটা, যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই টাইপের শাড়িগুলো বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনগুলো আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে থাকেন, আশা করি আপনি পছন্দের শাড়িটি নিতে পারবেন। খুব সুন্দর আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, একদম পিওর সুতা দিয়ে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা আঁচলটা থাকবে একদম পিওর কটনের উপরে। বর্তমানে কিন্তু শাড়ির জগতে সিনথেটিক শাড়ি দিয়ে ভরা, আর এই শাড়িগুলো একদম পিওর কটনের উপরে থাকবে, পরতে খুবই আরাম হবে। মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। শাড়ির উল্টা পিঠের ফিনিশিংটা খুবই ভালো হবে। দেখেন কতটা সুন্দর, সামনের পিঠ থেকে উল্টা পিঠের ফিনিশিংগুলো খুবই ভালো। যদি পছন্দ হয়ে থাকে আপনি পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারেন, আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অথবা বাসায় বসে আপনার কিন্তু শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি, দেখেন, আশা করি পছন্দ হবে। অনেক সুন্দর একটা লেমন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। শাড়ির দামও বলে দেবো। শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আরামের শাড়ি, পিওর কটনের উপরে পাচ্ছেন কিন্তু জামদানি শাড়ি। পিওর কটনের জামদানি শাড়িগুলো মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, কাজের মান খুবই ভালো এবং কাপড়ও খুব বেটার কাপড়। যদি পছন্দের থাকে আপনি পছন্দের শাড়িটি সংগ্রহ করে নিতে পারবেন। সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, আরো কালার আছে দেখিয়ে দেবো। সেম শাড়িগুলোর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সুন্দর আরো একটা ডিজাইন থাকবে। দেখেন কতটা সুন্দর শাড়িগুলো, পরে খুবই আরাম হবে, দেখতে যেমন সুন্দর পরেও কিন্তু খুবই আরাম হবে। মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, একদম মিনা কাজ করা থাকবে, আর ফুল বডি কিন্তু অল ওভার কাজ করা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি সংগ্রহ করে নিতে পারবেন। আমরা ভিডিও শেষে অবশ্যই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো এবং দাম অবশ্যই আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, দেখতে থাকেন, আশা করি পছন্দের শাড়ি নিতে পারবেন। ফুল অল ওভার কাজ করা থাকবে শাড়িটি, তেরো হাত শাড়িটা থাকবে, অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে, একদম পিওর কটন সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, মাল্টি সুতা দিয়ে কাজ করা হবে। পরে কিন্তু শাড়িটা অনেক অনেক আরাম হবে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনার পছন্দের শাড়ি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। সেম ডিজাইনটারে আর একটা সুন্দর পেস্ট কালার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, একদম পিওর কটন কিন্তু। বর্তমানে কিন্তু সব সিনথেটিক শাড়ি, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের শাড়ি নিয়ে আসলাম, হ্যান্ডলুমের শাড়ি। খুব সুন্দর শাড়িগুলো হবে, মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, আরো দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন।
সেম শাড়িটাই আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন আরো সুন্দর আরেকটা ডিজাইন, অনেক সুন্দর করে জামদানি পার করা আছে। দেখেন কতটা সুন্দর, একদম পিওর কটনের উপরে থাকবে কিন্তু, অনেক সুন্দর অল ওভার কাজ করা থাকবে, ছোট ছোট করে কাজ করা আছে। আর এটা আঁচলটা থাকবে গর্জিয়াস কাজ থাকবে। সুন্দর শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আর বাসায় বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। যে যেখান থেকে খুশি কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আরো সুন্দর একটা ডিজাইন বেরিয়েছে, দেখেন ডিজাইন এক একটার একটার থেকে একটা সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে কিন্তু নিয়ে নেবেন। এটা কিন্তু একদম লতানো কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা, লতা কাজ দিয়ে করা। আগেরগুলো দেখিয়েছি বুটা কাজ, কোনোটা পাতা দিয়ে কাজ করা, এক একটা এক এক ধরনের কাজ থাকবে, কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে। যার যে শাড়িটা পছন্দ হবে আপনার পছন্দের শাড়িটি নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে বসে ঘরে বসে কিন্তু শাড়ি নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারিতে। মাত্র ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিব, আরো ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। লতা সেম ডিজাইনটার আরেক সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, লাইট গোলাপি কালার উপরে থাকবে, খুব সুন্দর। আর শাড়িগুলোর দামও আপনাদেরকে বলে দিচ্ছি দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধুমাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে কিন্তু, কালার কম্বিনেশন ডিজাইন অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর একটা কালার দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। খুবই সুন্দর, দেখেন কালার কম্বিনেশনটা একদম কুসুম কালারের উপরে থাকবে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যে শাড়িটা ভালো লাগবে কিন্তু ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো সংখ্যায় খুবই কম, কারণ হ্যান্ডলুমের শাড়ি, পিওর কটনের শাড়ি। আপনি বাজারে সিনথেটিক শাড়ি দিয়ে ভরা থাকবে, ওগুলো অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম, যার যে শাড়িটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। আমরা ভিডিওতে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।